বন্ধুরা, গত কয়েকদিন ধরেই দেখছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা নোটিশ চারদিকে ভাইরাল হয়ে যাচ্ছে, যে নোটিশে কি বলা হয়েছে না এক্সাম কবে হবে সেই নিয়ে কিন্তু চারিদিকে বলা হচ্ছে। এক্সামের পর তোমাদের যে মাঠ কন্ডাক্ট হতে চলেছে সেই মাঠের যে ডেট সেটা পাঁচ তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু এখন অনেকে বলছে সেটা নাকি পিছিয়ে যাচ্ছে, আট তারিখে হবে। তো আসল কবে হবে সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ সময় দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড়ো আপডেটগুলো তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর একটা কথা বলি, তোমাদের কিন্তু টাইম টু টাইম, ঠিক আছে, টাইম টু টাইম আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে থাকি, তো তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে সবার ফার্স্ট যুক্ত থাকবে, কারণ ওখানের আপডেটগুলো অনেক সময় কি হয় ভিডিও আপলোড করে প্রকাশ করা হয় না, তো তার জন্য আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। তো তোমাদের রিকোয়েস্ট করবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এই নোটিশটা আমি ডাউনলোড করে নিয়েছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে, সেখানে কি বলা হয়েছে আমরা একবার দেখবো এবং সেই পরিপ্রেক্ষিতে তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করবো। তো চলো দেখে নিই একবার। দেখতে পাচ্ছ যে নোটিশে ডিস্ট্রিক্ট অফ ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, যেখানে মুর্শিদাবাদ থেকে প্রকাশিত হয়েছে, ডেট হচ্ছে সাতাশ বারো দু হাজার পঁচিশ, গতকালকে, টু the chairman of, দেখতে পাচ্ছ কি বহরমপুর মিউনিসিপ্যালিটি মুর্শিদাবাদ। এখানে কি বলা হয়েছে একবার দেখো না, supply of accurate number of mobile toilet drinking water P M T পিইটির জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার চব্বিশে যে পিএমটি পিইটি হচ্ছে, এটার মেন কথা হচ্ছে যে পিএমটি পিইটি ও ওয়েস্ট বেঙ্গল, যেটা স্পষ্ট কথা যেখানে লেখা আছে, সেটা শিডিউল করা হয়েছে কবে থেকে না আট এক দু হাজার ছাব্বিশ থেকে, দেখতে পাচ্ছ কবে না কুড়ি এক দু হাজার ছাব্বিশ অবধি এই ডেটে কিন্তু তোমাদের শিডিউল করা হয়েছে। দেখতে পাচ্ছ কুড়ি একুশ, ঠিক আছে, এগারো, আর যে ডেটগুলো তোমাদের মানে রিজার্ভ করা হয়েছে মর্নিং এক্সেপ্ট হচ্ছে এগারো বারো আঠেরো at Baharampur stadium ground Baharampur under Murshidabad police district, ঠিক আছে। আট তারিখ থেকে মাঠটা হবে, পাঁচ তারিখ থেকে হচ্ছে না, আট তারিখ থেকে হচ্ছে, ঠিক আছে। যেটা বলেছিল যে পাঁচ তারিখ থেকে, সে পাঁচ তারিখ থেকে মাঠটা পিছিয়ে আট তারিখ থেকে হচ্ছে, মুর্শিদাবাদ গ্রাউন্ডে হচ্ছে। আর in view of this above we request number of, এটা কোনো বিষয় নয়, আইসি বহরমপুর পুলিশ স্টেশন বহরমপুর, এটা দেখতে পাচ্ছ সুপারিনটেন্ডেন্ট এসপিকে এটা পাঠানো হয়েছে, ডিআইবি মুর্শিদাবাদ। এই নোটিশটা কিন্তু ভাইরাল হচ্ছে, আর যেখানে মেমো নাম্বারটাও তোমাদের সামনে শো হচ্ছে, এই মেমো নাম্বারও কিন্তু রয়েছে এবং অফিসিয়াল একটা সিগনেচারও রয়েছে মুর্শিদাবাদ, ঠিক আছে। সুপারিনটেন্ডেন্ট অফ এসপি অফিসে যে সেটা, এটা আমার অরিজিনালি মনে হচ্ছে। তো মাঠটা পাঁচ তারিখের পরিবর্তে, পাঁচ তারিখ যেটা হওয়ার কথা ছিল সে পাঁচ তারিখে হচ্ছে না, তার পরিবর্তে আট তারিখ হচ্ছে, ঠিক আছে। তোমরা কিন্তু মাসের প্রস্তুতি শুরু করে দাও, জানুয়ারি মাসের আট তারিখ থেকে তোমাদের মাস হচ্ছে। এটা আমি ডাব্লিউপির পিএমটি কথা বলছি, ঠিক আছে, ডাব্লিউপির পিএমটি ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এটার কথা বলা হচ্ছে। তোমরা কিন্তু মাঠের জন্য প্রস্তুতি শুরু করে দাও। তো আজকের ভিডিও এতটা অবধি, নেক্সট ভিডিও আসছে পিএসসি ক্লার্কশিপের কাট অফ কত যাবে সেই নিয়ে। তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, আর পারলে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কিন্তু ভিডিওটা শেয়ার করো যারা এক্সাম মোটামুটি ভালো হয়েছে। কাট অফ কমে যাবে, দেখো কাট অফ কিন্তু অনেক কম যাবে, সেটা মোটামুটি চল্লিশের অ্যাবাভ নিচেও কিন্তু কাট অফ যেতে পারে তিনটা কোশ্চেনের গোলযোগের পর। দেখা যাক কী হয়। Thank you.